হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. আমেরিকায় 20শে জানুয়ারি সেদেশের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করার সাথে সাথে NRC বা সিএএ ঘোষণা করে দিয়েছে। আমরা দেখেছি আমেরিকা থেকে ভিনদেশি যে সমস্ত মানুষরা বসবাস করছে, দীর্ঘদিন ধরে ভিসা নিয়ে সে দেশে পড়াশুনো করছিল, কাজ করছিল, যারা সেখানে ছিল তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিয়েছে যে খুব তাড়াতাড়ি আপনাদের এখান থেকে চোতাপত্র গুলোতে হবে, আপনাদের দেশে চলে যেতে হবে। দীর্ঘদিন ধরে আমরা জানি ভারতবর্ষে NRC এবং সিএএ যখন লাগু হচ্ছিল বা বিজেপি সরকার করছিল, তৎকালীন সময়ে এই কিছু সংখ্যক মানুষ যারা আমেরিকাতে বসবাস করে তারা কিন্তু প্রচণ্ড হাততালি দিচ্ছিল। মোদিজি যাওয়ার পাশে আমেরিকায় যখন মোদিজি গিয়েছিলেন তাকে কিন্তু স্বাগত জানাচ্ছিল। আজকের সেই স্বাগত জানানো মানুষগুলোও NRC-র মতো বা সিএএ এর মতো একটা বিল পাশে আমেরিকা থেকে তাদেরকে আবার চলে আসতে হবে, এরকম একটা সিচুয়েশান চলছে। অলমোস্ট 3.5 লক্ষর মতো মানুষ আমেরিকায় যারা বসবাস করে এই ভারতীয় নাগরিক, তাদের এখন কপালে চিন্তার ভাঁজ পড়েছে। আমরা দেখতে পাচ্ছি আমেরিকার প্রেসিডেন্টভাবে এই 47তম প্রেসিডেন্ট যিনি হয়েছেন ডোনাল্ড ট্রাম্প, তিনি পরিষ্কার ভাষায় পুরো বলে দিয়েছে যে এই দেশে যতগুলো মানুষ বসবাস করে তাদেরকে আমেরিকান হতে হবে। সেই সঙ্গে সঙ্গে বিগত দিনে এখানে যদি কেউ জন্মগ্রহণ করতো তাদেরকে আমরা আমেরিকান ভিসা দিতাম বা আমেরিকান গ্রিন কার্ড হোল্ডার হিসেবে মানতাম, কিন্তু এখন থেকে ভিন দেশ থেকে আসা মানুষ আমেরিকাতে থাকতে পারবে তাদের যদি ভিসা থাকে, কিন্তু এই নয় যে তাদেরকে আমরা বসবাসের জন্য জায়গা দেব। অর্থাৎ আমেরিকার যারা বসবাসকারী মানুষ তারা জায়গা পাবে, ভিন দেশ থেকে আসা কেউ জায়গা পাবে না। সেরকম একটা জায়গাতে আমরা দেখেছি ভারতবর্ষের 3.5 লক্ষ মতো মানুষ সেখানে পড়াশুনো করা থেকে শুরু করে কাজের ক্ষেত্রে সেখানে থাকে। আজকের যদি তাদেরকে সেখানে NRC বা সিএএ করে আমাদের দেশে পাঠানো হয়, কি হবে সেই জায়গায়? আমরা জানি এরপরেও আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো রকম ভ্রুক্ষেপ করেনি, এই বিষয় নিয়ে কোনো কথা বলেনি। সেই সাথে সেখানে আমাদের বিদেশ সচিব বা বিদেশমন্ত্রী যিনি এম জয়শঙ্কর, সে তো সেখানে ছিল। থাকার পরেও বিভিন্ন কথাগুলো ডোনাল্ড ট্রাম্পের আমরা দেখেছি সে হাততালি দিয়েছে, কিন্তু এম জয়শঙ্কর এই কথার সময় হাততালি দিতে পারেনি। এই জন্য যেখান থেকে তাহলে ভারতবর্ষের বিভিন্ন মানুষ যারা কর্মক্ষেত্রে রয়েছে, যারা ডাক্তার রয়েছে বা সেই সঙ্গে যারা পড়াশুনো করতে এসেছে, তাদেরকে যদি এখান থেকে ফেরত পাঠানো হয় বা আমেরিকা থেকে তাড়িয়ে দেওয়া হয়, তাহলে কতটা একটা খারাপ জায়গা। আসলে সত্যি কথা বলতে দেখুন, বিগত কয়েক যুগ বা কয়েক দশক আমেরিকাতে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ ব্যবসা ক্ষেত্রে যায়, কেউ কর্মক্ষেত্রে যায়, সেখানে বিভিন্ন রকম পড়াশুনো করতে যেত। কিন্তু আজকে সেই সিচুয়েশানটা কেমন জায়গায় এসে দাঁড়িয়েছে দেখুন।
আজ 2025 সালে নতুনভাবে একজন এখানে শপথ গ্রহণ করেছেন ডোনাল্ড ট্রাম্প। আর ডোনাল্ড ট্রাম্প আসার সাথে সাথে তিনি কয়েকটি কথা পরিষ্কার ভাষায় বলে দিয়েছে। প্রথম নম্বর সে বলেছে এই যে NRC CAA বিলের মতো সেখানেও অন্য অন্য দেশের মানুষদেরকে পাঠিয়ে দেবে। তার সাথে সাথে তিনি পরিষ্কার আরও বলেছে যে অন্য অন্য দেশের কোনো আভ্যন্তরীণ বা রাজনৈতিক কোনো বিষয় নিয়ে আমরা মাথা গলাবো না, আমরা আমাদের দেশের কিভাবে উন্নত করতে পারি সেগুলোকে চেষ্টা করব। সেই জায়গা থেকে আর একটা সিচুয়েশান পরিষ্কার হয়ে গেল যে ওই অন্যের জন্য যারা গর্ত খোঁড়ে তাদের নিজের পড়তে হয়। বিগত দিন যখন NRC, CAA, NPR এই সমস্ত জিনিস যখন হয়, অনেক মানুষগুলো যারা ভিন রাজ্যে বা ভিন দেশে থাকতো তারা কিন্তু পরিষ্কার ভাষায় এরা চেয়েছিল যে হ্যাঁ হোক। কিন্তু আজকে সেই মানুষগুলো যখন আমেরিকার মতো জায়গা থেকে NRC, CAA বিলের মতো ভিন দেশের মানুষদেরকে সে দেশ থেকে অন্য দেশে পাঠিয়ে দিচ্ছে বা চলে যেতে বলছে, তাদের কপালে চিন্তার ভাঁজ। সত্যি কথা, এক সময় যারা কিন্তু এই NRC, NPR কে সাপোর্ট করেছিল, আজকের কিন্তু তাদেরকে সেই জায়গায় চলে আসতে হলো। আমরা জানি ভারতবর্ষে NRC, NPR, CAA, CAB এই সমস্ত বিলগুলোকে পাশ করে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা, বিশেষ করে আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে আসা, সেদেশ থেকে যারা ধর্মান্তরিত হয়ে বা অত্যাচারিত হয়ে ভারতবর্ষে ঢুকবে তাদের নাগরিকত্ব দেবে বলে ভারত সরকার কথা বলেছিল। অনলি ফর একটা রিলিজিয়ান্সের দেবে না, সেটা হচ্ছে ইসলাম বা মুসলিম ধর্মের মানুষদের। কিন্তু আজকের এমন একটা সিচুয়েশান এসে গেছে, আমেরিকার মতো জায়গায় দীর্ঘদিন যে জায়গায় সবাই ছিল সেরকম একটা জায়গায় থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। তাহলে এই জায়গা থেকে কি ভাবা হচ্ছে? যারা NRC-র জন্য স্বাগত জানাচ্ছিল নরেন্দ্র মোদীকে, আপ কি বার ট্রাম্প সরকার, এই কথা বলার পরে ট্রাম্প হার স্বীকার করলো বা হেরে গেল। আজকের সেই ট্রাম্প যখন নতুন করে শপথ গ্রহণ করেছে, সেখানে পরিষ্কার কিছু কিছু দেশের নাম উল্লেখ করে বা কিছু দেশের পরিষ্কার ভাষায় বলে দিয়েছে যে এখানে আপনাদের আর থাকা হবে না। আমরা জানি পৃথিবীর বিভিন্ন দেশে যদি কেউ যায়, সে দেশে যখন বাচ্চা ভূমিষ্ঠ হয় সেই দেশের নাগরিকত্ব পেতেও পারে। আমেরিকাতে দীর্ঘদিন ধরে এই আইনই ছিল, কিন্তু এখন নতুন করে এই ডোনাল্ড ট্রাম্প সে যখন থেকে শপথ গ্রহণ করেছে, আর এই শপথ গ্রহণ করার পর থেকেই পরিষ্কার ভাষায় তিনি বলে দিয়েছে। সেই সঙ্গে সঙ্গে আরও কিছুটা জিনিস আপনি ভালোভাবে দেখুন। ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে আমরা দেখেছি ইলন মাস্ককে, সে সব থেকে বেশি আনন্দিত বা উদযাপিত করছে কিসের জন্য? কারণ তার যে টেসলা কোম্পানি সেটা সে চীনে লঞ্চ করেছে। আর সে চীনে লঞ্চ করার সাথে সাথে একটা জিনিস ভালো রকম ভেবেছে যে চীনের সঙ্গে তো এখন আমেরিকার একটা ভালো রকম সম্পর্ক হচ্ছে, কারণ আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প আর এদিক এলন মাস্ক দুজনা ভালো একজন ফ্রেন্ড হিসেবে থাকে। এও তো এই বিষয়টা নিয়ে চীনে অবশ্যই তার কোম্পানিটাকে লঞ্চ করতে পারবে, বড় করতে পারবে, এরকম একটা সিচুয়েশান চলছে। আমেরিকাতে আমরা জানি প্রতি বছর না হলেও 4 বছর পর পর সেখানে রাষ্ট্রপতির জন্য ভোট হয়। আর এই ভোটের 20শে ডিসেম্বর বা 20শে জানুয়ারিতে যখন আসে, এই 20শে জানুয়ারিতে প্রতি 4 বছর পর পর সে দেশের প্রেসিডেন্ট শপথ গ্রহণ করে।
আজ কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, যদি কেউ কখনো কারোর প্রতি খারাপ ব্যবহার করে, কারোর খারাপ জিনিসটাকে সাপোর্ট করে, একদিন না একদিন সেই জিনিসটা তার কাছে চলে আসে। আপনি দেখুন, ভারতবর্ষে যখন NRC, NPR বা CAA বিলগুলো পাশ হচ্ছিল, শুধু আমেরিকা না, পৃথিবীর বিভিন্ন জায়গায় বসবাসকারী হিন্দু বা অন্য অন্য ধর্ম অবলম্বনকারী মানুষগুলো ভীষণভাবে হাততালি দিচ্ছিল যে অবশ্যই হওয়া দরকার, ঘুসপেটিয়া কো ইহা সে নিকালো। আজকে সেই আমেরিকার ডোনাল্ড ট্রাম্প বলে দিচ্ছে যেখান থেকে ঘুসপেটিয়া जिन लोगों ने यहाँ पर बैठे हुआ है इन लोगों के यहाँ से निकालो। তাহলে একই জিনিস তো হয়ে গেল, যারাই ভারতবর্ষে থেকে বিভিন্ন মানুষদেরকে তাড়িয়ে দেওয়া বা নাগরিকত্ব দেবে না বলছিল, আজকের সেই মানুষগুলোকে আমরা দেখতে পাচ্ছি আমেরিকার মতো জায়গায় পরিষ্কার ভাষায় বলে দিয়েছে যে আপনাদের নাগরিকত্ব নেই। সুতরাং এর পরেও কি আমাদের বিদেশমন্ত্রী, এর পরেও কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারা কি এ বিষয়ে কোনো কৈফিয়ত চাইবে না যে দীর্ঘদিন ধরে এখানে যারা বসবাস করছে বা দীর্ঘদিন ধরে এখানে যারা ছিল তাদের কি হবে? সত্যি কথা বলতে দেখুন, এই আমেরিকান যে সমস্ত পড়াশোনা করা মানুষ, ডাক্তার হোক বা বিভিন্ন পেশায় কারিগর হোক, সেই সঙ্গে সঙ্গে কোম্পানি হোক, যারাই সেখানে ছিল একটা ভালো রকম কিন্তু রেস্ট টাকা পাঠাতো বিদেশ থেকে এই ভারতবর্ষে। আজকের যদি তারা সে দেশ থেকে চলে আসতে হয়, তাদেরকে সেখানে যদি না থাকতে দেয়, নাগরিকত্ব না দেয়, তাহলে কিভাবে ভারতবর্ষের এত টাকাটা কি হবে সেটাও তো বুঝতে হবে। যে দীর্ঘদিন ধরে বিদেশ থেকে যে সমস্ত মানুষগুলো এখানে টাকা দিত, আজকে তাদের তো টাকা আসে না, তখন কি হবে সেটাও তো ভাবনা এবং বুদ্ধির অবশ্যই দরকার। সেই সঙ্গে সঙ্গে আর একটা জিনিস আপনারা দেখুন, নরেন্দ্র মোদী এই বিষয় নিয়ে পরিষ্কার ভাষা চুপ হয়ে রয়েছে। এখন দেখা যাক NRC NPR যারা সাপোর্ট করে, নরেন্দ্র মোদী আমেরিকায় যাকে সাপোর্ট করে ভীষণভাবে হাততালি দিয়েছিল, ঢোল তবলা বাজিয়েছিল, আনন্দ উল্লাসে ফেটে পড়েছিল, এখন তাদের মরার উপর খাড়ার ঘা। এই সময় আমাদের দেখার পালা যে সত্যি তারা কতটা ভাবে এটা ট্যাগেল দিতে পারে। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.